আপনারা প্রশ্ন করুন তো, বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর দিয়েছেন বাংলায় নরেন্দ্র মোদী, শৌচালয় পাননি কেন? গ্রামের বাড়িতে বাড়িতে, বুথে বুথে, পাড়াতে পাড়াতে আবাস যোজনা কেন পাননি? ইউপিএর সময়, কংগ্রেসের সময় চার হাজার ছশো কোটি টাকায় ইন্দিরা আবাসের দশ বছরে পেয়েছে আমাদের রাজ্য। আর মোদিজি ন বছরে তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন। চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে চোর মমতা দিল্লিতে জানিয়েছে, আপনারা বাড়ি পাননি, কেউ বাড়ি পায়নি। গোয়াল ঘর দেখিয়ে, তিনতলা পাকা বাড়ি দেখিয়ে এই শাহজাহানরা তারা লুট করেছে গরিবের বাড়ি, আপনাদের বাড়ি, আপনাদের নলবাহিত জল, আপনাদের বার্ধক্য ভাতা, আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি, শুধু লুট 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 ছাড়া অন্য কিছু হয়নি। আমি আপনাদের বলবো মান্যবর বুথ সভাপতিদের, প্রতিটা এলাকায় জনসংযোগ, গণসংযোগ, পঞ্চায়েতের চুরি এবং যেভাবে আঠারোর পঞ্চায়েত, তেইশের পঞ্চায়েত নমিনেশন ফাইল করতে দেয়নি, যারা ফাইল করেছে বুথ কেন্দ্রে যেতে দেয়নি, যারা ভোটে লড়েছে গণনায় যেতে দেয়নি, যারা গণনায় যেতে পেরেছে তাদের সার্টিফিকেট কাড়িয়ে ব্যালট খেয়ে ফেলে তাদেরকে হারিয়েছে জোর করে। এর বদলা আপনারা নেবেন হ্যাঁ কি না? বদলা নিতে আপনাদের হবে, এটা কোথাও হয় না। আমি একুশের আগের কথা ছেড়ে দিলাম। একুশ সালের পরে উত্তরপ্রদেশে ভোট হয়েছে, উত্তরাখণ্ডে ভোট হয়েছে, গোয়াতে ভোট হয়েছে, মণিপুরে ভোট হয়েছে, পাঞ্জাবে ভোট হয়েছে, ত্রিপুরায় ভোট হয়েছে, নাগাল্যান্ডে ভোট হয়েছে, মেঘালয়ে ভোট হয়েছে, কর্ণাটকে ভোট হয়েছে। সম্প্রতি আমাদের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মিজোরাম, তেলেঙ্গানায় ভোট হয়েছে। আপনি বলুন তো, একটাও পোস্টপোল ভায়োলেন্স, অর্থাৎ নির্বাচনের পরে একটা রাজ্যে কোন অভিযোগ না বিজেপি না বিজেপি বিরোধী দল কেউ করতে পেরেছে? কোথাও হয়নি। আপনি বলুন, একুশ সালের পরে বুথ কর্মী, বুথ সভাপতি, পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট, বিশেষ করে শিডিউল কাস্ট পরিবার, যে বুথে বিজেপি বেশি ভোট পেয়েছে, বেছে বেছে কি অত্যাচার করা হয়নি। মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন বিজেপি কর্মীকে খুন করা হয়েছে। বারো হাজার বাড়ি দোকান লুট হয়েছে। তিনশোর বেশি মহিলার ইজ্জত সম্ভ্রম কেড়ে নেওয়া হয়েছে। এক লক্ষের বেশি বিশেষ করে হিন্দু ছেলে, যার মধ্যে বেশিরভাগ শিডিউল কাস্ট পরিবারের, তাদেরকে পশ্চিমবঙ্গ ছাড়তে হয়েছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসামে গিয়ে শেল্টার নিতে হয়েছে। এ লজ্জা রাখার জায়গা কোথাও আছে? কোথাও নেই। এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে বদলাবেন হ্যাঁ কি না? এই বদলানোর জন্য আমার কাছে পাঁচ ছটা দপ্তর ছিল।